আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পুলিশি তৎপরতায় ঢোসা থেকে উদ্ধার জয়নগরের অপহৃত নাবালিকা। উদ্ধারকৃত নাবালিকাকে পাঠানো হলো হোমে এবং অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে আজ বারুইপুর আদালতে পাঠানো হয়। গত বারোই ডিসেম্বর সন্ধ্যায় জয়নগর থানার অন্তর্গত ঢোসা এক নম্বর পোল এলাকার এক ব্যক্তি জয়নগর থানায় এসে অভিযোগ করেন যে তার নাবালিকা মেয়ে সকালে স্কুলে গিয়ে আর বাড়ি ফেরেনি। স্থানীয় এক যুবকের বিরুদ্ধে তিনি তার নাবালিকা মেয়েকে অপহরণের অভিযোগও করেন। তার মেয়ের বয়স তেরো বছর, সে স্থানীয় স্কুলে সপ্তম শ্রেণীতে পড়ে বলেও তিনি জানান। ওই নাবালিকার বাবার অভিযোগের ভিত্তিতে জয়নগর থানার পুলিশ তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্ত যুবক সহ ওই নাবালিকাকে ঢোসা বাজার এলাকা থেকে উদ্ধার করে। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে অভিযুক্ত যুবকের নাম রাজু বায়েন, বাড়ি জয়নগর থানার অন্তর্গত ঢোসা পূর্ব গাববেড়িয়া এলাকায়। তবে কি কারণে রাজু ওই নাবালিকাকে অপহরণ করেছিল সে ব্যাপারে তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। আজ অভিযুক্ত রাজু বায়েনকে বারুইপুর আদালতে পাঠানো হয়।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।